আসসালামু আলাইকুম। সেদিন একজন আমাদের বনভূমির সম্মানিত কাস্টমার ফোন করে বলছেন যে আমাকে দ্রুত পাঁচটা চা পাঠিয়ে দেন, কারণ আমি এই চা আমার বোনদের কাছে পাঠাবো, মানে তিনি বিদেশে পাঠাবেন, তো আমাকে একদিনের মধ্যে ডেলিভারি দিতে হবে। আলহামদুলিল্লাহ শুরু থেকে এখন পর্যন্ত প্রায় ত্রিশ থেকে চল্লিশটা চা তিনি নিয়েছেন এবং তিনি নিজের জন্য, নিজের পরিবারের জন্য নিয়েছে, পাশাপাশি তার যে আত্মীয় স্বজন যারা দেশের বাইরে থাকে, ইতালি থাকে, অস্ট্রেলিয়া থাকে, তাদের কাছেও কিন্তু বনভূমি এই ডায়াবেটিস চা পাঠাচ্ছেন। এইটা কিন্তু একজন কাস্টমারের কথা, পাশাপাশি এমন কিন্তু আমাদের শত শত কাস্টমার রয়েছে যাদের বিভিন্ন গল্পগুলো রয়েছে। আপনারা কিন্তু অনেকেই তাদের গল্প শুনেছেন। একটা গল্প আমি শুনলাম একজনের কাছ থেকে, তিনি আসলে নিজে বনভূমি ডায়াবেটিস চা সেবন করেছেন এবং তার বন্ধু বান্ধব যে কয়জন আছে তার পরিচিত সবাইকে তিনি বনভূমি ডায়াবেটিস চা দিয়েছেন। এই ডায়াবেটিস চা কেন Bangladesh এ এত জনপ্রিয় হয়ে উঠেছে বা কেন মানুষকে রিফার করছে? কারণ হচ্ছে বর্তমান সময়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য মানুষ ওষুধ এবং ইনসুলিনের উপর নির্ভরতা করছে। একটা সময় দেখা যাচ্ছে ওষুধও ঠিকমতো কাজ করছে না, ইনসুলিনও ঠিকমতো কাজ করছে না। আমাদের অনেক কাস্টমার এটা জানায় সে ইনসুলিন নিচ্ছে কিন্তু তার সুগার লেভেল দেখা যাচ্ছে কোনো সময় ষোলো, সতেরো বা বিশের নিচে কখনোই নামে না। সেই সব কাস্টমারও বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করে ডায়াবেটিস এখন ছয় সাতের মধ্যে সবসময় থাকে। বনভূমি এই ডায়াবেটিস চা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এই চা তৈরি করতে দীর্ঘ সাত বছর গবেষণা করতে হয়েছে এবং দুই বছর মানুষের মধ্যে দিয়ে এক্সপেরিমেন্ট চালানো হয়েছে। এবং বনভূমি এই ডায়াবেটিস চাতে যেসব প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে তার প্রত্যেকটাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণভাবে কাজ করে এবং এখানে আমাদের দক্ষ গবেষণা টিম দীর্ঘদিন গবেষণা করেছে যে কোন উপাদানটা কতটুকু পরিমাণে দিলে এটা আসলে সবচেয়ে ভালোভাবে কাজ করে। তাই দীর্ঘ সাত বছরের গবেষণার ফল হচ্ছে বনভূমি এই ডায়াবেটিস চা, যেটা সেবন করে আপনি একদম প্রাকৃতিক উপায়েই এই হাজারো মানুষের মতো আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই আপনিও যদি একজন ডায়াবেটিস আক্রান্ত হয়ে থাকেন তাহলে অনুরোধ করব একবার হলেও বনভূমি এই ডায়াবেটিস চা সেবন করে দেখুন। ইনশাআল্লাহ আপনিও বনভূমি এই ডায়াবেটিস চার ফ্যান হয়ে যাবেন এবং আপনিও আপনার পরিবার এবং আত্মীয় স্বজনের কাছে বনভূমি এই ডায়াবেটিস চাটি সাজেস্ট করবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন। আর আপনি যদি ঘরে বসে বনভূমি এই ডায়াবেটিস চাটি সংগ্রহ করতে চান তাহলে পাশে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার প্রদান করুন, অথবা আমাদের hotline number zero nine six three nine two seven nine double zero nine এবং zero one seven two double three one zero four one two এই নম্বরে কল করে খুব সহজে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন। আর সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনার দীর্ঘদিনের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে এখনই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।